বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমতুল্লিল আলামিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের শুভ দিন বারোই রবিউল আউয়াল। এদিন ভোরের আলো ফুটতে না ফুটতেই হামদ, নাত, তকবীর, দরুদ শরীফ ও জিকিরে মুখর চট্টগ্রাম নগর। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানরা অংশ নেন এই জুলুসে। এ সময় অনেকের হাতে বাংলাদেশের জাতীয় পতাকা, আঞ্জুমানের রহমানিয়া আহমদিয়ার পতাকা, কালেমা খচিত পতাকা সহ ফিলিস্তিনের পতাকা দেখা যায়।
सरकार की आमद, सरकार की आमद, सरकार की आमद।
ছয় সেপ্টেম্বর শনিবার সকালে নগরের ষোলশহরস্থ জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানখা থেকে এই জশ্নে জুলুস বের হয়ে মোরাদপুর দুই নম্বর গেট জিসির মোড় হয়ে আবারও সুন্নিয়া মাদ্রাসা মাঠে এসে মাহফিলের মধ্য দিয়ে শেষ হয়। এবার জুলুসের নেতৃত্ব দিয়েছেন পাকিস্তান দরবারে আলিয়া কাদেরিয়ার সাজাদানশীন আওলাদ রাসুল পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ অতিথি ছিলেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ মাদ্দাজিল্লাহুল আলী ও শাহজাদা সৈয়দ মোহাম্মদ মেহমুদ শাহ মাদ্দাজিল্লাহুল আলী। উনিশশো চুয়াত্তর সালে আওলাদ রাসুল হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই এই জশ্নে জুলুসের প্রবর্তন করেন। এরপর থেকে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় এবার সহ চুয়ান্ন বারের মতো এই জশ্নে জুলুস আয়োজন করা হয়। জুলুসে সার্বিক সহযোগিতা করে গাউসিয়া কমিটি বাংলাদেশ। জুলুসকে ঘিরে নিরাপত্তা জোরদার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
অবস্থান নেওয়ার জন্য বিশেষভাবে নির্দেশ দেওয়া যাচ্ছে।